সকাল সকাল স্নান করে চলে এসেছি ছাদে, আর আজকের ভয়েসটাও কিন্তু আমি ছাদ থেকেই দিচ্ছি। স্নান করি তো সকালে এখন, তো সেই জন্য একটুখানি রোদে আসলে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো মা যে উনুনটা বানিয়েছিল সেটা কিন্তু একটু একটু করে শুকিয়ে আসছে, এবার ব্যবহারের পালা।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে কী বার? মঙ্গলবার। মঙ্গলবার সময় এখন বারোটা বেজে পার হয়ে গেছে। আমারও স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। ছাদে গিয়েছিলাম, তো গিয়ে নাইটি দিয়ে চলে এসেছি। মোবাইলটা সেভ হচ্ছিলো, মানে মোবাইলটা সেভ কি মানে ভিডিওটা সেভ হচ্ছিলো, সেই জন্য আর তোমাদের সাথে কথা বলিনি। সেভ করলাম, তারপর হচ্ছে আপলোড দিলাম, তারপর তোমাদের সাথে কথা বলতে আসলাম। আজকে ব্লগটা যেতে একটু দেরি হবে, দেড়টার সময় ব্লগ যাবে। আমি না রাতের বেলা আর ভয়েস দিতেই পারিনি, ঘুমিয়ে পড়েছি সেই জন্যে। তো চলো স্নান টান করে তারপরে হচ্ছে তুলসীতে জল দিয়ে কাজকর্ম শুরু করব। ওইদিকে মেয়ের বিছানা, মেয়ের ঘর সব ঠিকঠাক করে নিয়েছে, বাকি রয়েছে আমার ঘর। মায়ের কাছে জিজ্ঞাসা করলাম, বাবা এনেছে হলো রুই মাছ, তার সাথে মাছের মাথা, রুই মাছের ঝোল, তার সাথে বাঁধাকপির ঘন্ট, এই হবে দুপুরের খাবার। আর সকালের খাবারে মা করেছে হচ্ছে মুসুরির ডালের পেঁয়াজ দিয়ে খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা। তো সেটা এখন একটুখানি খাবো, খেয়ে নিয়ে তারপর কাজ শুরু করব। তো এই হচ্ছে আপাতত রুটিন, তোমাদের জানিয়ে দিলাম। ওর বাবা সকালবেলা চিয়া সিড, তারপর হচ্ছে খেয়ে গেছে, চা খেয়ে গেছে, আর হচ্ছে খিচুড়িটা সাথে করে নিয়ে গেছে। আর শিলিগুড়িতে এত ঠান্ডা বন্ধুরা, বিশ্বাস করো, মানে কি বলবো আর, ঠান্ডা যেন যেতেই চাইছে না। হালকা রোদ উঠেছে, তবে এমন ঠান্ডায় আর পারা যাচ্ছে না। সকালে তো প্রচুর ঠান্ডা থাকে, ওই ঠান্ডার মধ্যেই মা সমস্ত কাজকর্ম করে পুজো টুজো দেয়। পুজো দিতে আমাদের প্রচুর সময় লাগে জানোই। তারপর পুজো টুজো দিয়ে ওঠে না, বেশ কাপ ধরে যায় শরীরে, এরকম অবস্থা বুঝতে পারি। তো যাই হোক, চলো কাজকর্ম শুরু করে গিয়ে পরে আবার আসছি কথা বলতে। আজকে আবার চারটা থেকে সাতটা টিউশন আছে, তো আবার দিতে যেতে হবে, তার মধ্যে কাজকর্ম সব আমাকে সেরে নিতে হবে। ঠিক আছে, চলো।
এই দেখো খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা, অল্প একটুখানি নিয়েছি, বেশি করে খাবো না, খেতে পারি না এখন, তোমাদের বলেওছি। হতে পারে এটা চিয়া সিডের জন্যেও, একজন কমেন্ট করেছো যে চিয়া সিড খাচ্ছ তো সেই জন্য খিদেটা অনুভব হচ্ছে না। ঠিকই বলেছো, পরে আমি রিয়েলাইজ করলাম যে হ্যাঁ ঠিকই, আর চিয়া সিডটা খাওয়াই তো সেই জন্য যাতে বেশি বেশি করে খেতে না পারি। যাই হোক, চলো একটুখানি খেয়ে নিয়ে কাজকর্ম শুরু করি।
আজকের সূর্য কিন্তু যে দিক থেকে রোজ ওঠে সেই দিক থেকেই উঠেছে, মানে আজকেও সেই পূর্ব দিক থেকেই উঠেছে। তোমরা হয়তো ভাবছো যে আজকে আমি এই কথা কেন বলছি, কারণ হঠাৎ করেই মেয়ে বলছে যে মা আজকে আমি কিছু কাজ করব আর সেইগুলোকে ক্যামেরাবন্দি করব। এমনিতে ওর বিছানা ওর ঘর ওই করে থাকে বেশিরভাগ, তবে যেটুকু আশেপাশে দিয়ে নোংরা ময়লা থাকে বা যেগুলো অগোছালো জিনিস থাকে সেগুলো আমি একটুখানি করে দিই, মানে টিপটপ যে ব্যাপারটা সেটা এখনও ওর মধ্যে কিন্তু আসেনি।
তবে আজকে হঠাৎ করেই বলছে যে ঠিক আছে মা, আমি কাজ যখন করবোই তাহলে ক্যামেরা অন করে করি। তা আমি বললাম যে ঠিক আছে কর, আর সবাই তোকে অনেক ভালোবাসে, আর এই ভিডিও দেখার পরে তোকে ভালো ভালো কমেন্টসও করবে। বলছে যে ঠিক আছে মা, সেই কমেন্টসগুলো কিন্তু তুমি আমাকে দেখাবে কেমন? আমি বললাম হ্যাঁ অবশ্যই দেখাবো। তো ও তো এই সমস্ত কাজ শুরু করে দিল। তো আমি বললাম যে এত ধীরে ধীরে না করে একটু তাড়াহুড়ো করে করবি কিন্তু, তোকে আবার পড়তেও বসতে হবে। তো সেই জন্যে ও বলছে যে ঠিক আছে আমি তাই করব। আমি আবার ওর সাথে একটুখানি মজাও করলাম যে পড়তে বসার ভয়ে কিন্তু এই সমস্ত কাজ করিস না, এই সমস্ত কাজ করার জন্যে অনেক সময় পড়ে রয়েছে, তুই এখন পড়াশুনো কর শুধুমাত্র, কারণ কয়েকটা দিন পরেই তো ওর পরীক্ষা, বুঝতেই পারছো। তো ফাঁকিবাজি করলে পারে তো এখন তোরই লস। তো এটাই বলছিলাম আমি। বলছে না মা আমি বসবো। আর এখন টিউশনে এতটা টাইম করে ওকে যেতে হচ্ছে না, তো বাড়িতে এসে ও একেবারে মানে পড়তে বসতেই চাইছে না। তিন ঘন্টা চার ঘন্টা এমনকি ছ ঘন্টা করেও ওকে টিউশনে থাকতে হচ্ছে। ওকে না মানে ওর ব্যাচে যারা আছে সবাইকে। এখন লাস্ট মিনিট তো সেই জন্যে মানে অনেকটা বেশি করে সময় দিচ্ছেন আর কি টিচাররা। এদিকে কিন্তু স্কুল থেকে নোটিশ এসে গেছে যে ক্লাস ইলেভেনে ভর্তি করাতে হবে, যেটা হচ্ছে গিয়ে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে। তো আমাদেরকে এর মধ্যে স্কুলেও যেতে হবে। আর ওদের কিন্তু দেখো বোর্ডসের এক্সাম হয়ে যাওয়ার আগেই ক্লাস ইলেভেনে ভর্তি করিয়ে দিতে হবে। এটা মনে হয় সব সিবিএসসিতেই হয়ে থাকে। আইসিএসসির ব্যাপারটা আমি জানি না, যেহেতু আমার মেয়ে ক্লাস এইটেই আইসিএসসি ছেড়ে দিয়ে চলে এসেছে সিবিএসসিতে, তো সেই জন্যে। আর এদিকে স্ট্রিম সিলেকশনের জন্যেও নাকি কয়েকদিনের মধ্যেই ফর্ম চলে আসবে, যেটা অনলাইনই হবে আর কি। আমাদের যে গ্রুপ রয়েছে স্কুলের, আর সেই গ্রুপেই নাকি চলে আসবে। তো ও কোন স্ট্রিম নিয়ে পড়াশুনো করবে সেটাও নাকি কিছুদিনের মধ্যেই ফিল আপ করতে হবে। তো আমার তো মনে হয় ও হিউম্যাটি হিউম্যানিটিস নিয়েই পড়বে, কারণ অঙ্কতে ওর যে ভয়, আর হচ্ছে পিসিবি নিতে পারতো, কিন্তু পিসিবি নিলেও ওই ম্যাথস থাকেই আর কি, বোঝোই তোমরা। তো সেই জন্যে মনে হচ্ছে যে ও হিউম্যানিটিসটাই নিবে, কারণ ইংলিশটাও ভীষণ ভালোবাসে, আর ছোটোবেলা থেকে ওই ইংলিশে খুবই ভালো আর কি, মানে ইংলিশ ওর সবচাইতে প্রিয় সাবজেক্ট। তো সেই জন্যে আমার মনে হয় ও ইংলিশটাই নেবে। তো দেখা যাক, তোমাদেরকে তো জানাবোই, তোমাদেরকে তো বলবোই, আসুক আগে ফর্মটা তারপরে। বিছানার মধ্যে ওর এত ভাই বোনু যে যাদেরকে নিচে নামাতে আর তুলতে ওর অনেকটা সময় লেগে যায় আর কি। তো যখন ধৈর্য হারা হয়ে যায় তখন একে অপরের ঘাড়ের ওপর ঢিল দিতে থাকে আর কি। তো যাই হোক, ধৈর্য ছাড়া হলে হবে না, আমি ওকে এটাই বলি যে ধৈর্য, কোনো কাজেই ধৈর্য ছাড়া হলে চলবে না, সেই কাজটা কিন্তু তুমি সম্পূর্ণ করতে পারবে না। প্রথমে যেই রকম ধৈর্য নিয়ে তুমি কাজটা শুরু করবে, শেষও করবে সেই রকম ধৈর্য নিয়েই। ধৈর্য রাখাটা সবথেকে বড় কাজ। তো যাই হোক, এই বিছানাপাতি গুছিয়ে নিচ্ছে, আমার অনেকটাই আজকে কাজ এগিয়ে যাবে, আর ভ্লগটাও কিন্তু অনেকটা এগিয়ে যাবে। বলো, আমাকে সেই রকম আর কিছু দেখাতে হবে না তোমাদেরকে। ওই আঠেরো উনিশ মিনিট হয়ে গেলে না আর বড় করতে ইচ্ছে করে না।
একদিন বড় হয়ে গেলে কি হয় বলো তো, পরের দিন যদি বড় না দেওয়া হয় তাহলে চ্যানেলটারও রিচ ডাউন হয়ে যায়। আমি দেখেছি এটা, মানে তুমি যেই রকমের দেবে, আঠেরো হোক উনিশ মিনিট হোক, সেই রকমই দিতে হয়। ছাদে যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি রোদে বসে বসে, তো সেই জন্যে না আশেপাশ থেকে পাখির আওয়াজ আসছে। এমনকি আমার পায়ের সামনে একটা ঘুঘু পাখি ঘুরঘুর করছে। মা এখানে কিছু মুড়ি দিয়ে রেখেছে, তো ওই জল জল মুড়ি দুটোই দিয়ে রেখেছে। তো টুকটুক করে এসে একটা করে মুড়ি খাচ্ছে। তো আমি নড়াচড়া করছি না আর কি, তাহলেই উড়ে যাবে, ওর খাওয়ার মতো ও খাক। বিছানা কমপ্লিট করে ও চলে এসেছে এই যে আলনাটা গোছাতে। কোনো রকম টুটা ফুটা আলনাটা গুছিয়ে নেবে, তো তাও করুক, আমি ওকে বলি তুই যেরকম পারিস সেই রকমই কর, পরে তো আমি আছি। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে, আমি যখন রাতের দিকে ভয়েসটা দিই তখন দেখবে আমার ভয়েসটা কিন্তু অন্যরকম শোনা যায়। আবার আমি যখন সকালের দিকে ভয়েসটা দিই তখন কিন্তু আমার গলা, আমার ভয়েসটা বেশ মোটা মোটা লাগে। আমি এটা শুনেছি, নিজে যখন ভয়েস দিই তখন আমি শুনেছি। তোমরা খেয়াল করে দেখবে, আমাকে জানাবে তো। তো যাই হোক, রাতের বেলা না এখন আমি ভয়েস দিয়েই উঠতে পারছি না। ওই তোমাদের বললাম এত আমার ঘুম পেয়ে যাচ্ছে, আর এদিকে ওর বাবাও ঘুমিয়ে পড়ছে, আর ওর বাবা ঘুমানো মানেই তো এমন নাক ডাকে যে তার পাশে আমি কোনোভাবেই ভয়েস দিতে পারবো না। তো সেই জন্যে আরও স্কিপ করি রাতের বেলাটা, সকালবেলায় দিই। আর সকালবেলা দিতে গেলেই আমার ভয়েসটা এরকম মোটা মোটা আসে, কিন্তু কী কারণে আমি বুঝতে পারি না। যাই হোক, অনেক দিন পর আজকে বুক শেলফটা পরিষ্কার করছে। ঢুকেই তো এই বুক শেলফটা, মানে ঘরে ঢুকেই এই বুক শেলফটা দেখা যায়, ভীষণ বাজে লাগে। তো ওই যে তোমাদের বললাম যে কিছুদিন থাক এইভাবে অগোছালো, কিন্তু তারপরেও মনটা মানে না। তো আজকে আবার ও দেখি এটাও করতে নিয়েছে। আমি কিন্তু ওকে কিছুই বলিনি যে এটার পর এটা করবি বা এটাকে করবি, ও নিজে থেকেই দেখে শুনে করছে আর কি। তো যাই হোক, ঘরটা অনেকটাই পরিষ্কার হয়ে গেল। এই দেখো বুক শেলফটা বেশ পরিষ্কার হয়ে গেছে। আর <clears throat> bag তো অনেক কটা, মানে একটা স্কুলের ব্যাগ, তারপর একটা টিউশনের ব্যাগ, আরও একটা টিউশনের ব্যাগ, তো সেই জন্য ব্যাগগুলোকে চেয়ারের ওপরে রেখে দিয়েছে। দিয়ে এই যে দু একটা বোতল ছিল, সেই বোতলগুলো ভরে এবারে ওর সামনে রেখে দেবে। আমি বলি ওকে যে তোর খাবার জলের বোতলটা তুই ভরে নে, তো সেই জন্যে এই যে ভরে নিল এই যে। আর এদিকে দেখো আমার সবজি কাটাকুটি সমস্ত কিছু শেষ, দিয়ে এখন আমি মশলা করছি। তো আজকে তোমরা ভাবছো হয়তো মশলাটা এখানে কেন, কারণ আমাদের যে পুরনো ফ্রিজটা সেটাকে কিন্তু রান্নাঘরে ঢোকানো হয়েছে, ওর মধ্যে হাবিজাবি সমস্ত জিনিস রাখা হয়েছে, তো সেই জন্য টেবিলটাকে তুলে দেওয়া হয়েছে। তোমরা হয়তো দেখেছিলে আমাদের রান্নাঘরে একটা টেবিল ছিল, সেই টেবিলটাকে তুলে দেওয়া হয়ে তো এখন আমাকে এটার উপরে মশলা করতে হচ্ছে। যাক, অসুবিধা হচ্ছে না, ভালোই লাগলো। ওই সিলিন্ডারের ওপরে কিন্তু একটা মোটা ওই কি বলবো আর কাগজ মতো পাতা রয়েছে, তার উপরে একটা ব্যাগ আছে, বাজার করতে যায় বাবা যে ব্যাগ নিয়ে, তো এটা দিয়েই হয়ে যায়।
বাইরের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি, মা রান্নাও করছে, প্রায় রান্না হয়েও এসেছে। আর এদিকে আমি এখন বিছানাটা তুলবো, মশারি তুলে দিয়েছি, কমফোর্টারটা তুলে দিয়েছি ওর বাবার, যেটা দেখলেই আমার রাগ ওঠে। আর এবারে এই যে বাকি কাজগুলো করব। আর চশমা নিয়েছি, কারণ কি বলতো, এই যে টিভি চালিয়েছি সেই জন্যে। তো টিভি দেখতে দেখতে বিছানাটা করে নেব। আর এদিকে মেয়ে তো টিউশনের টাইমও হয়ে যাচ্ছে, চারটে থেকে টিউশন। হ্যাঁ, তো ও মানে মেয়ে, মেয়ের দাদু একসাথে খেয়ে নেবে তাড়াতাড়ি। পরে দেখি আমি কখন খাই, আগে কাজকর্মগুলো সেরে নিই, তারপরে একটুখানি টুকিটাকি খেলাম আর কি। ওই খিচুড়িটা খাওয়ার পর ওই যে বাদাম এই সমস্ত খেলাম একটু, দিয়ে এখন কাজের এনার্জি আসলো, একটু গরম জল খেলাম, দিয়ে এখন এই যে বিছানাটা তুলে নিই। আর মেয়ে বসেছে গেম খেলতে, কিছুতেই শুনছে না, পড়তে তো যাবোই, ওই জন্য এখন আর বসবো না, সেই জন্য আর বসলোও না, জানো তো। যাই হোক, চলো বিছানাটা তুলে নিই, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
চলো এক ঝলকে আজকে রান্নাবান্নাগুলোও দেখিয়ে দিই। এদিকে হয়েছে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, যেটা আমার মেয়ে ভালোবাসে, মানে রুই মাছ পেলে ওর আর কিছু লাগে না। আর এটা হচ্ছে গিয়ে ওই রুই মাছের মাথা দিয়ে মটরশুঁটি আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট। আজকে দুটো রান্নাই বেশ ভালো হয়েছিল। আর সবেই মা নামিয়েছে, বুঝতেই পারছো ধোয়া উঠছে।
বিছানা পরিষ্কার করে খাওয়া দাওয়া করে নিয়েছি, মেয়েকে খাইয়ে দিলাম, নিজে খেলাম, দিয়ে এই যে তৈরি হয়ে নিলাম। এবারে যাব মেয়েকে দিতে। ঘড়িতে বাজছে তিনটা ছাপ্পান্ন, মানে চারটা বাজতে এখনও চার মিনিট বাকি রয়েছে। গাড়ি বার করতে করতে চারটা বেজে যাবে। ঠান্ডার মধ্যে না বেরোতে ইচ্ছে করে না, বাইরে যে কি প্রচণ্ড ঠান্ডা, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না এরকম ঠান্ডা। নাকে মুখে মানে মনে হচ্ছে যেন ঠান্ডার এসে মানে বাড়ি লাগছে, এরকম অবস্থা। মানে এই মুখটুকু যদি ঢেকে নিতে পারতাম তাহলেও ভালো হতো, কিন্তু মুখ ঢাকলে আবার চশমার মধ্যে হয়ে যায় ভেপার, তো সেটা একটা অসুবিধা। তো যাই হোক, কানটা তো ঢাকতেই হবে, না হলে তো আমি পারবোই না। আমার কানে যত ঠান্ডা লাগে, কানটা ঢাকলে মনে হয় সারা শরীরটা একটু গরম গরম আছে। তো যাই হোক, চলো দিয়ে আসি। এসে আবার ছাদে নাইটি দেওয়া আছে, নাইটিগুলো আনতে যাব। তারপরে আমি একটুখানি কম্বলের নিচে ঢুকবো, আবার আনতে যেতে হবে ওই সাড়ে ছটা নাগাদ। তো কিছুক্ষণ একটুখানি রেস্ট নিতে পারবো, ঠিক আছে? চলো দিয়ে আসি। রেডি হয়েছিস তুই?
মেয়েকে টিউশন থেকে নিয়ে সাতটার সময় চলে এসেছিলাম বাপের বাড়িতে। আর বাপের বাড়ি মানেই তো এই যে আমার মুগ্ধ পাপা, তো <clears throat> ওকে নিয়েই কি করে সময় কেটে যায় বুঝতেই পারি না, জানো তো। তো বাপের বাড়িতে গিয়ে সেই রকম কিছু আর ভিডিও করাই হয়নি। যা চিৎকারটা দেয় এখন জানো না তো, তোমাদেরকেও শোনাবো ওর চিৎকার। আমি ভাবতেই পারি না যে সেই দিনে সেই ছোট্ট আমার বাবাটা এখন আবার চিৎকারও করে, হাসেও, আবার কথাও বলে টুকটুক করে, জানো তো। কথা বলে মানে ওই যে উ আ করে। আর আজকে নতুন একটা জিনিস শিখেছে, সেটা হচ্ছে কি এই যে মুখটাকে দেখো এরকম করছে আর চকলেট খাওয়ার মতো চু চু করে আওয়াজ করছে। আর ক্যামেরা অন করলেই না তখন চুপ হয়ে যায়, জানো তো। একটা পাকা বুড়া। <laughs> তো যাই হোক, ও না কোলের থেকে এইভাবে শুয়ে শুয়ে থাকতেই বেশি পছন্দ করে, প্রথম দিকেও তোমাদের বলেছিলাম।
কি?
কে আইলো? কি বাবা?
মোবাইল মোবাইল ধরলে কথা বন্ধ হয়ে যায়।
হুম,
কি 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 করে পিপি, কি করে কি করে কি খাচ্ছ তুমি? চকো? হ্যাঁ, চকলেট খাচ্ছ? চকলেট, হ্যাঁ চকলেট খাচ্ছ, চকলেট, হ্যাঁ হুম চকলেট খাচ্ছ। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হুম চকলেট চকলেট খাচ্ছ।
টান টান বুড়া, টান টান বুড়া। ঠিক আছে
হুম, না এখন তাকায় নাই।
বাবা,
এই যে বাবা, এই যে
বাবাটা
কুটুমা কুটু।
কুটুমা কুটু, কুটুমা কুটু। ঘুম পাইছে। বাড়ি থেকে তো চলে এসেছিলাম অনেকক্ষণ আগে, তো এসে শুয়ে এডিট করছিলাম। আর আমাদের খাওয়া দাওয়া সব কিছু ডান। মেয়ে হচ্ছে ভাত খেয়েছে ওর ঠাম্মির সাথে, আর আমি আর ওর বাবা হচ্ছে অ্যাকচুয়ালি মুড়ি খেলাম। হ্যাঁ, তো সেই জন্যে আর মানে কি দেখাবো, আর মুড়ি টুড়ি খেলাম। আর সত্যি কথা বলতে আমার ক্যামেরা অন করতে মনেও নেই, মানে এসে মনে হচ্ছে যে শুধু ল্যাদ খাই, তো সেই জন্যই শুয়েছিলাম। আর এই দেখো কত কিছু নিয়ে বসে আছি, শুয়ে আছি। আর কালকে ছিল মেয়ের হচ্ছে স্কুল, তো প্রথমে বলেছিল যাবে, কিন্তু এখন আবার বলছে যে ওই তো আছে, তো বলছে যে যাবে না।
কালকে ছিল না, কালকে আছে।
তো যাই হোক, এখন
আজকে আমি আমার কাজের ভিডিও দেখিয়েছি, মানে ভিডিও করেছি আর কি।
হুম ওটা ওটাই আমি এডিট করছিলাম,
তাই
ওটাই এডিট করছিলাম। আজকে ওর ব্লগ তোমরা দেখবে।
আমি ব্লগ করেছি কেন কি সবসময় তো মার কাজই দেখে সবাই।
আচ্ছা আরেকটা কথা বলি, যদি ও হচ্ছে সেইভাবে আমার সাথে থাকতো তাহলে আমি এই ছোট্ট চ্যানেল নিয়ে পড়ে থাকতাম না। আমার মাথায় অনেক আইডিয়া থাকে, অনেক কন্টেন্ট থাকে যেগুলো আমি একা বলে করতে পারি না। ও যদি একটু আমাকে সাপোর্ট করে, সাথে থাকে, তাহলে আমি অনেক রকমের শর্ট ভিডিও বানাতে পারি।
আমি কি তোমাকে সাপোর্ট করি না?
সাপোর্ট করে শুধু মানে শুধু মানে সাথে থাকা বলে না, সাথে কাজ করতে হবে।
শর্ট ভিডিওতে করি না।
তো সব কিছু তো আর একা হয় না বলো, তো সেই জন্যে। আর হচ্ছে যাক, এখন পরীক্ষা ওর, তা ওকে আমি বলছি না, তো পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে ও যদি একটুখানি আমার সাথে থাকে তাহলে তোমাদের ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো।
এই হচ্ছে কথা, বুঝলে তো। এখন ওর বাবা বলছে মশারি করো মশারি করো। ওই যে বারান্দায় গেল না তোর বাবা, বারান্দায় গেছে।
হুম, ভিউ দেখ
আজকে শুরু ব্লগে শুরু হয়েছে তোকে দিয়ে, শেষও তোকে দিয়েই হোক।
দেখেছি। তাও আবার আমার কাজ দিয়ে, তার মানে দেখো আমাকে দিয়ে কত কাজ করানো হয়।
ওরে বাবা, পরীক্ষাটা শেষ হোক না, তখন বোঝাবো কাজ।
না, পরীক্ষা শেষ হলে আমি আরাম করবো,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে।
আরাম করবো। এই যে এখন আমি কাজ করছি, এই যে আমি বুকস রাখলাম, তোমরা কিন্তু ভাববে না যে আমি এগুলোই করি, আমি পড়তে বসি না, আমি পড়তে বসি গাইস।
হুম, মশারিটা নিয়ে উঠবি না? হয়েছে হয়েছে ঝাড়া।
হ্যাঁ, আরে ভাই,
আর ওই ঝাড়ুটা নামাও, দাও ফিতা দাও। ওই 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 যে ওদের ঠিক করো, তোমার ভাই বোনকে।
না, they are fighting.
তোর বে তোর ভাই বোনও না, ওই জন্য এত mannerless.
এরা ফাইট করতে। How could you say that?
তোর ভাই বোনও যে ওই জন্যই ম্যানারলেস,
একদমই না, একটু ফাইট করতে পারে না।
ম্যানারলেস জন্যই তো ফাইট করে।
তোকে আদর করবে নাকি সবসময়? ভাই বোনরা একসাথে থাকলে হয়েই যায় কোনো।
ভালো হয়ে থাকবে। ও তাই না?
হ্যাঁ,
তোর আর নিকুরও হবে কতদিন পরে।
না আমি তোর থেকে অনেক বড়, ওরা তো লাইক সমবয়সী।
ও আচ্ছা।
আমার আমি নিকোর থেকে ফিফটিন ইয়ার্স বড়, আমি অনেক বড় ওর থেকে।
এদিকে ওর মশারি, হুম হুম, ওইদিকে ওর মশারি টাঙাচ্ছে, আর এইদিকে দেখো ওর বাবা মশারি করে শুয়েও পড়েছে এই যে। আর আমরা এদিকে কুদুর কি করছি, কুদুর কি হা হা হি হি।
কুদুর কি হা হা হি, কুদুর কি মিন্স হা হা হি হা হা হি করতে করতে আমার ব্যাগ বলছি।
হুম, দাঁড়াও গুজে দি।
আইয়া আইয়া, মানুষের সামনে ইনোসেন্ট অ্যাক্ট করবো।
ও আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ গালি দেয় লিখবো যে আমি তো এটা জানতামই না যে তোমরা এত বাজেভাবে নিবে এই জিনিসটাকে।
ও ঠিক বলছিস। তো যাই হোক, ওইদিকে মেয়ের বাবা শুয়ে পড়েছে, এদিকে মেয়ে শুয়ে পড়েছে, আমি ভবঘুরে হয়ে এই ঘর আর ওই ঘর ঘুরছি।
তুমি কি বললে পুই পুইয়ের বাবা?
ওর বাবা বললাম,
কুচবি, সব জায়গায় আমি পুই পুই শুনতে পাই।
হুম, এদিকে ওর বাবা বললাম, এদিকে ওর বাবা শুয়ে পড়েছে, এদিকে মেয়ে শুয়ে পড়েছে, আর আমি ভবঘুরের মতো এই ঘর আর ওই ঘর ঘুরছি। তো যাই হোক, আমিও গিয়ে শুয়ে পড়বো। আর হচ্ছে যেটা কথা, সেটা হচ্ছে গিয়ে আজকে আমি ফাঁকিবাজি করেছি আমার ভ্লগে, সেটা হয়তো তোমরা ভ্লগ দেখে বুঝতেই পারবে। তো চলো, এই ছিল আজকের ভ্লগ, শেষ করার টাইম চলে আসলো, এবারে দেবো ঘুম। আমি হচ্ছে আজকেও ভ্লগ দিতে পারবো না, কারণ ইদানিং না ঘুম আসছে, ঘুমটাকে আমি আর মানে সরাচ্ছি না, সরিয়ে রেখে তারপর ভয়েস দিতাম, ঘুমটাকে আটকে রেখে। তো এখন আমি আর ঘুমটাকে আটকে রাখছি না, ভয়েস দিচ্ছি সকালে, কিন্তু ঘুমিয়ে পড়ছি। তো চলো আজকে ঘুমিয়ে পড়ি, ঘুম পেয়ে গেছে। হ্যাঁ, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যারা পুরনো আছো লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বিদায় নিচ্ছি আজকের মতো, টাটা, গুড নাইট।